সালামকে পুলিশ ধরে নিয়ে গেল। সালামের একই হয়ে গেল। সালামকে মিথ্যা খুনের দায়ে জেলে যেতে হলো। সালামের এই দৃশ্যটি দেখার পর চোখের পানি ধরে রাখতে পারবেন না। আপনাদেরকে জানাই স্বাগতম নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও ফার্স্ট নাম্বার ভিডিওতে। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওতে দেখতে পারবেন সালামকে মিথ্যা খুনের দায়ে পুলিশ এবং প্রশাসন জেলের মধ্যে নিয়ে যাবে। অন্যদিকে দেখা যাবে চৌধুরী ম্যাডামের নকল ছেলে নকল ছেলে চৌধুরী ম্যাডামকে হত্যা করার চেষ্টা করবে। এরপর আস্তে আস্তে সবকিছু উন্মোচন হবে। এরপর চৌধুরী ম্যাডাম জানতে পারবে যে সালাম হচ্ছে সালামই হচ্ছে চৌধুরী ম্যাডামের সত্যিকারের ছেলে। এরপর চৌধুরী ম্যাডাম সালামের জন্য অনেক কান্নাকাটি করবে। এরপর সালামের পাশে গিয়ে দাঁড়াবে। এরপর সালামকে সবকিছু বলবে এতদিন কেন পরিচয় দেয় নাই। অন্যদিকে দেখা যাবে চেয়ারম্যান সাহেব আস্তে আস্তে তার কর্ম সবকিছু সবকিছু ফাঁস হয়ে যাবে। এরপর চৌধুরী ম্যাডাম তার বিরুদ্ধে অ্যাকশন নিবে এবং অন্যদিকে পুলিশ এবং প্রশাসন সবাই টের পেয়ে যাবে যে এই গ্রামে যত রকমের অকর্ম হয়ে থাকে সবকিছু চেয়ারম্যান সাহেবই করে থাকে। বন্ধুরা, আগামী ভিডিওটি সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওটি সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন। আর অবশ্যই আমাদের মেরাজ ফ্যাক্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিজে চাকর নিজে মনিব নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওটি হবে শেষ ভিডিও।